একে একে BNP র সব নেতাকর্মীকে গ্রেপ্তার করার পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। তাই দ্রুত ভিডিওটি শেয়ার দিবেন, নিজে শুনবেন এবং এই মুহূর্তে আমাদের করণীয় সম্পর্কে জানবেন। আপনারা নিশ্চয়ই জানেন এই যে ফেসিবাদ, তারা তাদের মাথা এখন খারাপ হয়ে গিয়েছে, টালমাটাল হয়ে গিয়েছে। তারা সামান্য এই শিক্ষার্থীদের আন্দোলনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছে যেটা বাংলাদেশের ৫৩ বছরে এখন পর্যন্ত আমরা দেখিনি। কিন্তু এই অগণতান্ত্রিক অবৈধ এই সরকার, তারা তাদের এই ক্ষমতায় থাকতেই যে পরিমাণ মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, তাদের উপরে গুলিবর্ষণ, তাদেরকে হত্যা করা, গাড়ির উপর থেকে ফেলে দেয়া, চাক্কার নিচে পিষ্ট করে তারপরে মেরে ফেলা, এই বিভৎসতা দেখে কোনো রাজনৈতিক দল চুপ থাকতে পারে না। সে কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পক্ষ থেকে এই আন্দোলন সংগ্রামকে বেগবান করার জন্য আহ্বান জানিয়েছেন। BNP আহ্বান করেছেন, কোটা সংস্কার আন্দোলনই শুধুমাত্র নয়, রাষ্ট্র মেরামতের কাজ, রাষ্ট্র সংস্কারের কাজের জন্য সরকারের পতন, পদত্যাগ করা উচিত এবং সেজন্য দেশবাসীকে এই আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এই আহ্বানের পরেই আজকের বাংলাদেশে এই মুহূর্তে BNP র প্রায় সিনিয়র সকল নেতৃবৃন্দকে গ্রেপ্তার অভিযান অব্যাহত রাখছেন। ইতিমধ্যেই তারা গ্রেপ্তার করেছেন বাংলাদেশের জাতীয় স্থায়ী কমিটি BNP র অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে তার বাসভবন থেকে আটক করেছে। তারপরে এর আগে শনিবার আরেকজন সদস্য নজরুল ইসলাম খান এবং শুক্রবার সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, এই সিনিয়র নেতৃবৃন্দদেরকে ইতিমধ্যেই ফেসিবাদের সরকার গ্রেপ্তার করেছে। এছাড়াও আমার এই বক্তব্যের আগে পিছে বহু মানুষকে গ্রেপ্তার করেছে। এবার আমি আজকের এই মুহূর্তে যখন আপনাকে বক্তব্য দিচ্ছি, সেই মুহূর্তেও তারা দিচ্ছে। তারা মূলত BNP র এই নেতাকর্মীকে গ্রেপ্তার করে ভয় ভীতি ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়। গতকালকে ভিপি নুরুল হক নূরকে গ্রেপ্তার করেছে, আমি বলেছি সে ব্যাপারে আপনারা ভিডিও দেখেছেন, বক্তব্য দেখেছেন। এভাবে করে সব রাজনৈতিক দলের, JAMAT এর নেতৃবৃন্দকেও গ্রেপ্তার করেছে। সব রাজনৈতিক দলের নেতাদেরকে তারা গ্রেপ্তার করে বাংলাদেশের একটি অগণতান্ত্রিক অবৈধ সরকার, এই ফেসিবাদের সরকারকে টিকিয়ে রাখতে চায়। তারা এখন মরিয়া হয়ে গিয়েছে, শেষ কামড় দিচ্ছে, জনতার উপরে চরমভাবে চড়াও হয়ে জুলুম করে নির্যাতন করে রাস্তার ড্রেনের পাশে পাশে লাশ আর লাশ এখন মানুষ দেখছে, কাকে পাখিতে, তারপরে আমাদের এই বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদের লাশ ঠুকরে ঠুকরে খাচ্ছে। আর এই হচ্ছে স্বাধীন বাংলাদেশের চিত্র। আপনার ইন্টারনেট বন্ধ, রাস্তাঘাট বন্ধ, লাইট বন্ধ, হেলিকপ্টারের উপর থেকে বোম বর্ষণ করছে না গুলি বর্ষণ করছে, কত মানুষ মেরেছে তার কোনো ইয়াত্তা নেই। সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি দল কোনো অবস্থায় নীরব থাকতে পারে না। তাই BNP মনে করে এই আন্দোলনকে, সংগ্রামকে বেগবান করতে হবে এবং সমগ্র মানুষের কাছে আহ্বান জানিয়েছে সবাইকে এই আন্দোলনে সম্পৃক্ত হতে।
এবং এই আন্দোলনকে শেখ হাসিনার পতনের আন্দোলনে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যই তারা এই বক্তব্য দিয়েছেন। কিন্তু ফেসিবাদের আজকের এই অবস্থা এমন হয়েছে যে একমাত্র তারা যেমনে হোক তেমনে থাকবে, গুলি করে হোক, হত্যা করে হোক, নির্যাতন করে হোক, এই ধরনের অপকৌশল তারা শুরু করেছে। প্রিয় বন্ধুরা আমার, অতএব এই বাংলাদেশের মানুষের মুক্তির সনদে আপনাকে আমাকে সবাইকে এগিয়ে আসতে হবে। BNP র কোন নেতা গ্রেপ্তার হবে, কোন নেতা জেলে থাকবে, কবে মুক্তি পাবে, সেই আশায় বসে না থেকে আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছাত্র, শিক্ষক, সুধী সবাই মিলে ফেসিবাদের বিরুদ্ধে গর্জে উঠুন। না হয় আজকে BNP গ্রেপ্তার হবে, কালকে চরমোনাই গ্রেপ্তার হবে, পরশু JAMAT গ্রেপ্তার হবে, এরপরে হেফাজত হবে, এরকম করে করে সমগ্র বাংলাদেশের মানুষকেই ওরা জিম্মি করে ফেলবে। অতএব আসুন, BNP র গ্রেপ্তার হয়েছে বলে চুপ থাকতে হবে, আর একজন গ্রেপ্তার হয়েছে বলে কথা বলতে হবে, এমনটা না হয়ে সমস্বরে সবাই মিলে এই আন্দোলন সংগ্রামকে বেগবান করি, নেতাদের মুক্তির ব্যবস্থা করি, আর চূড়ান্ত মুক্তির জন্য ফেসিবাদ শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করি। আমাদের আন্দোলন চলবে। আন্দোলন যেভাবে হুকুম দেওয়া হয়েছে, এখন প্রত্যেক দিনই আপনার বাংলাদেশের এই লকডাউন চলমান থাকবে। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার পতন না হবে ততদিন পর্যন্ত আপনারা এই আন্দোলন চলমান রাখবেন। আপনাদেরকে সব ভিডিওতে বলেছি, বক্তব্যে বলেছি, রেমিটান্স দিবেন না, বাংলাদেশে টাকা পাঠাবেন না, বাংলাদেশ সরকারকে কোনো সহযোগিতা করবেন না। এই মুহূর্তে আপনি বাংলাদেশের মানুষকে উদ্ধার করতে এই কাজের বিকল্প কোনো পথ নেই। মসজিদে মসজিদে দুর্গ গড়ে তুলুন, মাদ্রাসায় মাদ্রাসায় দুর্গ গড়ে তুলুন, প্রত্যেকটি অফিস, রাজনৈতিক কার্যালয় দুর্গ গড়ে তুলুন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় দুর্গ গড়ে তুলুন, তারপরে এই ফেসিবাদের পতন নিশ্চিত করুন। সবাইকে ধন্যবাদ।